সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা এখন বিজয়পুর চীনামাটির পাহাড়ে চলে এসেছি। আপনাদেরকে আগে সামনে থেকে চীনামাটির পাহাড়ের ভিউজটা দেখানোর চেষ্টা করছি। এই যে সুপ্রিয় দর্শকবৃন্দ, চীনামাটির পাহাড়টা এটা। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে চীনামাটির পাহাড়টা আপনাদেরকে একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। পাথর, সব পাথর, একদম পাথরের মতো। ও, আমি একদম কিনারে চলে এসেছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, বিজয়পুরের চীনামাটির পাহাড়টা অনেক সুন্দর। আমরা ওই দিক দিয়ে যাই, এদিক দিয়ে নেমে আমরা ওই ওই পাহাড়টাতে উঠবো। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা যারা বিজয়পুর আসেননি, একটা বারও ঘুরেননি, আপনারা চাইলে আসতে পারেন এখানে। সুন্দর করে এখানে এসে ঘুরতে পারেন, অনেক দর্শনীয় একটা স্থান। রাইডাররা সব যাচ্ছে, আমিও ইনশাল্লাহ একদিন এমন একটা রাইডার হব। ভাই, আপনারা কি রাইডার নাকি প্রফেশনাল রাইডার? আমার এরকম একটা বাইক থাকলে আমার পুলিশ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা এখন উপরে ওঠার চেষ্টা করছি। চীনামাটি অনেক শক্ত, একদম সাদা সাদা মাটি এটা। সুপ্রিয় দর্শক
আমি যেই সাইডে বইছি ওই সাইডে তুমি ববা। কেন? না, আমি ওই সাইডে বইতাম না, আমার ওই সাইডে বাবার দাও।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এখান থেকে চীনামাটির পাহাড়ে ওঠা যাবে, এদিক দিয়ে ওঠার কোনো রাস্তা নেই। সুপ্রিয় দর্শকবৃন্দ, অনেক উঁচু পাহাড়। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা যারা ঘুরে যাননি আপনারা এক একবার হলেও আসতে পারেন। অনেক দর্শনীয়, অনেক সুন্দর একটা জায়গা। এখান থেকে লোকজন নামছে, আমি এদিক দিকে ওঠার চেষ্টা করছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, ইতিমধ্যে আমরা অনেকটা উঁচুতে উঠে পড়েছি।
ওয়াও, এখান থেকে এখান থেকে প্লেসটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। ওই যে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ার মেঘালয়ের পাহাড়, অনেক সুন্দর ভিউজ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা শুধু একবার দেখুন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা একবার দেখুন আমরা কত উঁচুতে উঠে পড়েছি, একবার দেখুন। আর একটু উপরে উঠি, উঠে দেখি।
বস ওই ওই পর্যন্ত উঠে বাদ দিয়ে আপাতত, ওই পর্যন্ত উঠে আপাতত।
সুপ্রিয় দর্শকবৃন্দ, প্রায় আমরা অনেকটা উপরে উঠে উঠে পড়েছি।
আমি তো ফোনে যাইতাম গারাজি পারি না লাগে।
বিজয়পুর চিনামাটির পাহাড় দেখেন।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা আর একটু সামনে যাওয়ার চেষ্টা করব,
ভাই যাইতে না তুই তোর বাকি দে।
সম্বল সব দিয়ে লাগবো। লারে
আমরা একটু সামনে যাওয়ার চেষ্টা করব। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখে নিন কি পরিমাণ উঁচু, আমরা অনেক উঁচুতে উঠে পড়েছি। আর একটু সামনে যাওয়ার চেষ্টা করব আমরা। প্রচুর পরিমাণ লোকজনের সমাগম। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা এখন দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ লোকজনের সমাগম। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ধরবো না।
আমরা অনেক উপরে উঠে এসেছি।
এই দেখেন ছবি।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা একবার ভিউজটা দেখেন, ইন্ডিয়ার ভিউজটা অনেক সুন্দর দেখা যাচ্ছে এখান থেকে। ওই পাহাড়টা ওই পাহাড়টাতে যদি আমরা যেতে চাই তাহলে এখান থেকে কিছুটা নেমে তারপরে যেতে হবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে দেখানোর জন্য আমি আবার যাচ্ছি ওই পাহাড়ে। ওয়াও, অনেকটা উঁচু পাহাড়, অনেকটা খারাপ পাহাড়। সুপ্রিয় দর্শকবৃন্দ, প্রত্যেকটা কানায় কানায় মানুষ মানুষ একদম গিজগিজ করছে।
না তো বাইশ।
আর দেন পনেরো মধ্যে।
দেখি ভাই।
চলো দেন।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা এখন চলে যাওয়ার চেষ্টা করছি।
দেখেন দেখেন
ওয়াও, ভিউজটা একবার দেখেন।
না, দেখেন কত ভিউ।
Wow, great views. সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের একটু সামনে গিয়ে দেখানোর চেষ্টা করছি। এখান থেকে একদম দারুণ দেখাচ্ছে।
একটু সোজা হয়ে দাঁড়া, ঘাড় গুড় সোজা হর, দেখা হয়ে গেছিস।
এদিকে বডি ঘোরাবো।
তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা এতক্ষণ আপনাদেরকে বিজয়পুর এর পাহাড়টা দেখানোর চেষ্টা করছি।
ওই এবার যাবো।
আশা করি আপনারা সবাই আমার ভিডিওটা ভালো করে দেখতে পেয়েছেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে দেখানোর জন্য আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি এতটা কষ্ট করে উঠলাম, নাইলে আমি নাইলে আমি এখানে উঠতামই না। আমি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য, যারা আপনারা বিজয়পুর পাহাড়টা দেখেন নাই, আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে উঠেছি। সুতরাং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এখন বেলা মনে হয় কয়টা বাজে রায়ান?
তিনটা উনিশ।
এখন তিনটা উনিশ বেজে গেছে, প্রায় বিকেল দিক হয়ে গেছে। এখন এখানে ট্যুরিস্টরা প্রচুর পরিমাণ ট্যুরিস্ট আমরা দেখতে পাচ্ছি। সুতরাং ভিডিওটা ভালো লাগলে আপনারা যারা এখানে ঘুরতে আসেননি তারা অবশ্যই একবার হলেও ঘুরে যাবেন এখানে এসে। সুতরাং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে এবং পাশে থাকবেন, এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। এবং আপনারা যারা যারা এখানে এসেছেন তারা অবশ্যই কমেন্টে বলে যাবেন এই জায়গাটা কেমন, এবং যারা আসেন নাই তারা অবশ্যই একবার ঘুরে যাবেন। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।